এগুলো আপনারা পেয়ে যাবেন।
রিকন্ডিশন পার্টস
তো কেউ অযথা ফোন দিবেন না, রাত একটা দুইটার দিকে কেউ ফোন দিবেন না,
ওইদিকে গেছিল নাকি?
টাইমের মধ্যে ফোন দিবেন, তাহলে আমি রিসিভ করবো। অনেক সময় কি অনেকে রাত বারোটা একটা দুইটার দিকে ফোন দেয়, এজন্য আমি রিসিভ করতে পারি না, মানে এগুলো একটু বুঝবেন আর কি। যাই হোক, তো আমি বলে দিলাম আমাদের কাছে দশ আশির এ টু জেড মাল আছে, সেই ফুয়েল ট্যাঙ্কি থেকে শুরু করে হাইড্রোলিক ট্যাঙ্কি সব কিছুই আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এবং আমাদের মাধ্যমে আসলে অবশ্যই, ইউটিউবের মাধ্যমে আসলে অবশ্যই আপনাদের একটা মানে ভালো কিছু দেখা হবে, ডিসকাউন্টের ব্যাপারটা দেখা হবে, ঠিক আছে।
ডিসকাউন্ট
তো বাংলা এই যে সেই দশ আশি ইঞ্জিন কালকে আমরা যেটা নিয়ে আসছিলাম, এই যে অলরেডি স্টার্ট হয়ে গেছে।
নেই তো, গ্যাস নেই তো।
মোবিল গ্যাস নেই না,
না ওই তো
এক ফোঁটা গ্যাস নেই। একটু জোরে ধর, অ্যাক্সেলেটার ধর, অ্যাক্সেলেটার ধর। সাউন্ডটা আপনাদের একটু শোনাই দেবো আমি, সাউন্ডটা জাস্ট শোনেন। এবার এবার
বেল্টের তলে কোনো হাত দেয় না, বেল্টের তলে কোনো হাত দেয় না।
জাস্ট ইঞ্জিনের সাউন্ডটা আপনাদের একটু শোনাবো। এই পাশে এখানে আমাদের দশ আশির সবকিছুই আছে।
তারপর ক্লিয়ার আমি দেখি ইঞ্জিনই ক্লিয়ার।
ইঞ্জিন ইঞ্জিনটা জাস্ট, গাড়িটা জাস্ট একটু বসা ছিল, এই জন্য সব জং ধরে গেছে, কিন্তু সব পরিষ্কার হয়ে যাবে। এছাড়া আমাদের কাছে আরেকটা ইঞ্জিন আছে।
মোবাইল উঠতেছে না, দেখা।
মবিল উঠছে, এই যে মবিল একদম দ্রুতই উঠে গেছে এবং এক চুল গ্যাস নেই এবং সাউন্ডও খুবই। এর সাথে ইঞ্জিন গিয়ার একসাথে আছে। এবং এই যে আছে আপনার ডিফারেন্সিয়াল, ফনেক্সেল, দশ আশি সব আছে এখানে। এবং যাবতীয় যত গুঁড়ো মাল আছে সবকিছু আমাদের কাছে পাবেন। দশ আশির এ টু জেড মাল আমরা আবার ঢুকাইছি।
আমাদের কাছে দশ আশির আরও এর থেকে আপডেট মডেলের যে ইঞ্জিন সেটা হচ্ছে এটা। আমাদের কাছে দশ আশির এ টু জেড মাল আছে, সেই ফুয়েল ট্যাঙ্কি থেকে শুরু করে হাইড্রোলিক ট্যাঙ্কি সব কিছুই আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এবং আমাদের মাধ্যমে আসলে অবশ্যই, ইউটিউবের মাধ্যমে আসলে অবশ্যই আপনাদের একটা মানে ভালো কিছু দেখা হবে, ডিসকাউন্টের ব্যাপারটা দেখা হবে, ঠিক আছে। তো বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই মাল প্রোভাইড করে থাকি, কুরিয়ার সার্ভিস হোক, বাসে হোক, আপনারা যেভাবে পারেন আমরা দিতে পারবো। এবং আপনারা যদি আসেন, এসে আপনাদের দেখাচুকি নিয়ে যাবেন, আরো ভালো হবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটু দেখায় দেবো, আরেকটু ইঞ্জিনটা হচ্ছে এই স্টার্ট দিলাম, আপনারা দেখছেন অলরেডি। তাছাড়া এই যে সব মাল এখানে আছে। ইঞ্জিনে এক চুল ইঞ্জিনে এক চুল কোনো গ্যাস নাই, দুইটা ইঞ্জিন আছে, দুইটা ইঞ্জিনের একটাও গ্যাস, এক চুল পর্যন্ত গ্যাস সেটাও নাই। মবিল কত দ্রুত উঠলো সেটাও আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেকদিন ভিডিও দিতে পারি না আমার অনেক ব্যস্ততার কারণে, তো আমি চাই রেগুলার ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।